اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সলাত অনুধাবন কোর্সের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সলাতের সানার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা আজকে শিখব সানা এক, কারণ আমরা সাধারণত দুইটি সানার যে কোনো একটি সানা হয়তো আমরা পড়ি। আমরা কেউ সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা এই যে সানাটা এটা পাঠ করি, অথবা আবার কেউ আমরা আল্লাহুম্মা বাঈদ বাইনি এই সানাটাও আমরা অনেকে পড়ি। তো এখন আজকের পর্বে আমরা সুবহানাকা আল্লাহুম্মা এই যে সানাটা এটা নিয়ে আলোচনা করব। আগামী ক্লাসে অর্থাৎ পরবর্তী ক্লাসে আমি আল্লাহুম্মা বাঈদ বাইনি যে সানাটা ওইটার উপরে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই সানাটা শিখব প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ সহ। তো প্রথমে যদি আমি দেখি যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো প্রথমে শব্দটা যদি দেখি আমি সুবহানাকা, সুবহানাকা শব্দটা যদি আমি বিশ্লেষণ করি তাহলে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা যদি আমরা নেই, মূল ভার্বটা হচ্ছে সাবাহা। সাবাহা মানে সাঁতার কাটা, সাঁতার কাটা বা ভেসে থাকা, হ্যাঁ ভেসে থাকা। তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা সাবাহা, সাঁতার কাটা বা ভেসে থাকা। তারপরে এই সাবাহা থেকে সাব্বাহা, প্রশংসা করা, তাসবিহ করা, পবিত্রতা ঘোষণা করা, এটা আসে। আমরা এই সুবহান শব্দটা নিব, তখন এই সাবাহা থেকেই কিন্তু এই সুবহান শব্দটা, সুবহান এই শব্দটা গঠিত। সুবহানা অর্থ হচ্ছে পবিত্র বা সকল অক্ষমতা বা অপূর্ণতা থেকে মুক্ত, অপূর্ণতা থেকে মুক্ত। অর্থাৎ আল্লাহর কাছে অপূর্ণ বলতে কিছুই নেই, হ্যাঁ সকল অপূর্ণতা সকল অক্ষমতা থেকে মুক্ত। হ্যাঁ অর্থাৎ আল্লাহ হচ্ছেন পবিত্র, এই সকল অপূর্ণতা থেকে তিনি পবিত্র, সকল অক্ষমতা থেকে পবিত্র, মুক্ত। তাহলে সুবহান অর্থ হচ্ছে পবিত্র। তো এই সুবহান এই শব্দের সাথে একটা যোগ করা হচ্ছে কা, মানে আপনি, হ্যাঁ কা মানে তুমি, সেকেন্ড পার্সনে ইন্ডিকেট করা সেকেন্ড পার্সনকে। তাহলে সুবহানাকা মানে আপনি পবিত্র, অর্থাৎ দ্বারা আসবে আপনি পবিত্র বা তুমি পবিত্র, হ্যাঁ তুমি পবিত্র বা তুমি সকল অক্ষমতা থেকে মুক্ত। হ্যাঁ, এটা আসবে, দুইটা কথাই আসবে। তাহলে তুমি পবিত্র অথবা তুমি সকল অক্ষমতা থেকে মুক্ত, অপূর্ণতা থেকে মুক্ত। সুবহানাকা আল্লাহুম্মা, তাহলে আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ। এটা অনেকটা হরফে নেদা টাইপের, অর্থাৎ হরফে নিদা হচ্ছে সম্বোধন করা, হ্যাঁ, অ্যাড্রেস করা, কাউকে আহ্বান করা বা কাউকে ডাকা, হ্যাঁ, এটাকে বলা হরফে নিদা। তো এই জায়গায় হরফে নিদার মতো এই ব্যবহার করা হয়েছে এটা হরফে নিদা হিসেবে। হ্যাঁ, যে আমরা দেখি যে বেশিরভাগ দোয়ার ক্ষেত্রেই আল্লাহুম্মা শব্দটা ব্যবহার করা হয়, যে হে আল্লাহ, আল্লাহকে সম্বোধন করে তারপরে আল্লাহর কাছে চাওয়া হয়। আল্লাহুম্মা ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হচ্ছে হরফে আতফু, হরফে আতফু অর্থাৎ এটা হচ্ছে কোঅর্ডিনেটিং কনজাংশন বা সংযোজক অব্যয়। হ্যাঁ, ওয়া দ্বারা এবং বুঝে। তাহলে আল্লাহুম্মা হে আল্লাহ, ওয়া, ওয়া এবং বিহামদিকা, বিহামদিকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আরবিতে বি, বিটা হচ্ছে হরফে জার, বি অর্থ হচ্ছে দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়ে কর্তৃক, এই এইগুলো আসবে, যেমন বাই বা উইথ, হ্যাঁ, এই ধরনের যে ইংরেজি প্রিপোজিশনগুলো। আর বিটা হচ্ছে আরবি প্রিপোজিশন, এটা হচ্ছে হরফে জার। হ্যাঁ, হরফে জার হচ্ছে আরবি প্রিপোজিশন, আর দ্বারা দিয়া কর্তৃক এই অর্থগুলো আসবে। তো বি আছে, বি আর হামদিকা, এই জায়গায় যদি আমি আরেকটা মূল শব্দ দেখি, আরবিতে একটি ভার্ব হচ্ছে হামিদা, হামিদা অর্থ হচ্ছে প্রশংসা করলো, প্রশংসা করলো, প্রশংসা করা আর কি যেটা। তাহলে হামিদা, হামিদা ভার্ব থেকে হামদুন, হামদুন মানে প্রশংসা, হামদ যেটা আমরা বলি হামদ, হামদ মানে প্রশংসা। হ্যাঁ, এই যিনি প্রশংসা করে তাকে বলে হামিদ, তারপরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শব্দ থেকেই সবগুলো আসছে। হ্যাঁ, তাহলে বিয়ের পরে হামদুন এই জায়গায় দেওয়া আছে, তারপরে আছে আরেকটা অংশ আছে, তিনটা অংশ এই শব্দটার। কা, কা মানে তুমি, হ্যাঁ, বা তোমার, এই অর্থ আসবে, কখনো মাজরুর কখনো মানসুব, এই অর্থগুলা দিবে। তাহলে তোমার বা তোমার প্রশংসা, তাহলে বি হামদু। তাহলে আমরা জানি যে হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়, কাসরা দিতে হয়। তাহলে এই জায়গায় একটা জের হবে, হ্যাঁ, কাসরা, এই জন্যই কিন্তু এই জায়গায় জের দেওয়া হচ্ছে। তাহলে বি হাম দিকা অর্থাৎ তোমার প্রশংসার দ্বারা বা তোমার প্রশংসা দিয়ে, তোমার প্রশংসা কর্তৃক, এইভাবে কথা মেলার জন্য যেটা আসে সেটি আমরা নিব। তাহলে তোমার প্রশংসা, প্রশংসা দ্বারা দিয়া। অনেক সময় আবার এই হরফে জার বা প্রিপোজিশনের সুনির্দিষ্ট অর্থ হয় না, শুধু কথা মিলানোর জন্য, বাক্য মিলানোর জন্য ব্যবহার করা হয়। যাই হোক, তাহলে ওয়া বিহামদিকা এবং তোমার প্রশংসা, এবং তোমার প্রশংসা, তোমার প্রশংসা, প্রশংসা। তাহলে হে আল্লাহ তুমি পবিত্র এবং তোমার প্রশংসা, ওয়া তাবারাকা, তাবারাকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে বারাকা মূল মূল ভার্ব যদি আমরা ধরি বারাকা, বারাকা মানে হচ্ছে হাঁটু ঘেরে বসা, হাঁটু ঘেরে বসা, হাঁটু ঘেরে বসে থাকা, বারাকা, এটা হচ্ছে মূল ভার্ব। তো বারাকা থেকে আমরা জানি যে এর যদি তিন নং ফর্ম আছে একটা, হ্যাঁ, অর্থাৎ যেটা বারাকা প্রথম হরফের সাথে একালিপ যোগ করতে হয়, হ্যাঁ, ফা আলা যেই রূপটা, তাহলে বারাকা বায়ের সাথে একালিপ টান যোগ হবে আর বাকিগুলো ঠিক থাকবে, তাহলে বারাকা, হ্যাঁ, এটা আরেকটা ভার্ব তৈরি হবে, মূল ভার্ব বারাকা অর্থ হচ্ছে মঙ্গল করা, মঙ্গল করা বা কল্যাণ করা, কল্যাণ করা। আর আরেকটা ভার্ব যদি আমরা বানাই যে এর সাথে যদি আবার তা যোগ করি, হ্যাঁ, প্রিফিক্স হিসাবে, তখন আরেকটা নতুন ভার্ব তৈরি হবে, হ্যাঁ, তা বা রা কা, তা তাবারাকা, তাবারাকা মানে হচ্ছে বরকতময় হওয়া, মঙ্গলময়, কল্যাণময় হওয়া, হ্যাঁ, বরকতময়, বরকতময় বা কল্যাণময় হওয়া, কল্যাণময় হওয়া, হ্যাঁ, বরকতময় বা কল্যাণময় হওয়া, তাবারাকা। তো এই জায়গায় কিন্তু তাবারাকা শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা জানি, ইতিমধ্যে ব্যবহার করেছি। তাহলে তাবারকা, তাবারকা মানে বরকতময়, বরকতময়। এই তাবারাকা শব্দ থেকেই কিন্তু এই যে মোবারক, হ্যাঁ, বরকতময় কোনো কিছু, তারপরে তবারক শব্দ ব্যবহার করা হয়, যে আমরা দেখি যে অনেক জায়গায় খাবার বিতরণ করা হয়, বলা হয় যে তবারক দেওয়া হচ্ছে, হ্যাঁ, তবারক মানে বরকতময় কোনো কিছু বস্তু, হ্যাঁ, তবারক, তাবারাকা, এগুলো এক শব্দ থেকে আসছে, বারাকা। যাই হোক, বরকতময় বা কল্যাণময়। তারপরে তাবারাকা ইসমুকা, হ্যাঁ, আরবিতে ইসেম, ইসমুন, ইসমুন মানে নাম, কোনো কিছুর নাম, একে ইসেম বলা হয়, হ্যাঁ, ইসেম, হ্যাঁ, ইসমুন মানে কোনো কিছুর নাম, যেমন বিসমিল্লাহ আমরা বলি, বি যোগ ইসমুন, অর্থাৎ বিসমি, বি থাকার কারণে একটা হরফেজার থাকার কারণে, হরফেজার, বি হচ্ছে হরফেজার, এই জন্য ইসমুন না হয়ে ইসমি হয়, এই জন্য বিসমি, বিসমিল্লাহি, আল্লাহর নামের দ্বারা, হ্যাঁ, ইসেম মানে নাম। তাহলে ইসমুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে, হ্যাঁ, এর বহু বচন হচ্ছে আসমাউন, হ্যাঁ, ইসমুন মানে এক একটা নাম, আর আসমাউন যেমন আমরা কোরআন মাজিদে দেখি ব্যবহার করা হয়েছে আসমাউল হোসনা, সুন্দর নামসমূহ, হ্যাঁ, তাহলে এই ইসেম থেকে আসছে এগুলো, ইসমুন মানে নাম। তাহলে এই জায়গায় অংশ কি আছে, ইসমুন, আর এই জায়গায় আছে কা, হ্যাঁ, কা মানে তোমার, তাহলে তোমার নাম। তাহলে এই জায়গায় হামজা আলিফের সাথে কোনো হরকত নেই, উচ্চারণ মিলানোর জন্য সরাসরি এটাতে চলে আসছে, ঠিক আছে। তাহলে তাবারাকাসমুক, তাবারাকাসমুকা, হ্যাঁ, মেন মাদ্দাটা যদি আমরা দেখি যে হামজা, তারপরে সিন, মিম, এই তিনটা হচ্ছে ইসেমের, ঠিক আছে। আর এইটা হচ্ছে কা মানে তোমার, তাহলে অর্থটা কি দাঁড়ায়? তোমার নাম, তোমার, তোমার নাম, তাহলে তোমার নাম, তাহলে সম্পূর্ণ অর্থটা কি দাঁড়াবে? ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, তোমার নাম বড় বরকতময় এবং তোমার নাম প্রশংসাপূর্ণ বা তোমার প্রশংসা, এই কথাগুলো আসবে কথা মেলানোর জন্য। তাহলে ওয়া বিহামদিকা তোমার প্রশংসা, ওয়া তাবারাকা এবং বরকতময়, ইসমুকা তোমার নাম, তাহলে তোমার নাম বড় বরকতময় এবং তোমার নাম বড় প্রশংসাময় বা তোমার নামেরই প্রশংসা, হ্যাঁ এইভাবে কথা মিলবে। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, হরফে আতফু। ওয়া তাআলা জাদ্দুকা, হ্যাঁ ওয়া তাআলা জাদ্দুকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো আরবিতে আমরা যদি দেখি, আরবিতে আমরা সাধারণত জানি যে আলা, আলা অর্থ হচ্ছে উপর, হ্যাঁ এই আলা উপর, বা আলী যে আরো উপর অবস্থান করে, যে উপর অবস্থান করে আলী তাকে বলা হয়। তাহলে এই আলা আরেকটা আরবিতে একটা ভার্ব আছে, সেটা হচ্ছে আলা। আলা অর্থ হচ্ছে উপরে অবস্থান করা, উপরে অবস্থান করা, আলা উপরে অবস্থান করা। তো এটা নর্মালি মূল ভার্ব, তো এর সাথে যদি তা যোগ করে এর ছয় নং ফর্ম যদি আমরা গঠন করি, ছয় নং স্ট্রাকচার, ছয় নং ফর্ম, হ্যাঁ আপনারা যারা আরবি বাব জানেন যে কোরআন মাজিদে একুশটি বাব ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একুশটি ভার্বের স্ট্রাকচার ব্যবহার করা হয়েছে। যদিও আরবি ভাষায় মোট তেতাল্লিশটি বাব আছে, অর্থাৎ তেতাল্লিশটি ভার্বের স্ট্রাকচার আছে, হ্যাঁ আর কিন্তু কোরআন মাজিদে একুশটি বাব ব্যবহার করা হয়েছে। সেই একুশটি বাবের মধ্যে এই ছয়, এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার ফর্ম, যেটা ছয় নাম্বার বাব। একটা তা যোগ করতে হয় আগে, তাহলে তা আ লা, তা আলা, তা আলা মানে অধিক, অধিক উপরে অবস্থান করা বা অধিক মর্যাদাবান হওয়া, হ্যাঁ অধিক উপর অবস্থান করা মানে কি অধিক মর্যাদাবান হওয়া, সুমহান হওয়া, হ্যাঁ সুমহান, সুমহান হওয়া বা অধিক মর্যাদাবান হওয়া, অধিক মর্যাদাবান, অধিক মর্যাদাবান হওয়া, তাআলা, তাহলে অধিক উপরে অবস্থান করা, অধিক মর্যাদাবান হওয়া বা সুমহান হওয়া, সুমহান হওয়া, তাআলা সুমহান লিখি আমরা, সুমহান বা সুমহান বা অধিক উঁচুতে অবস্থান করা বা অধিক মর্যাদাবান, এটা যেটি আমরা লিখি। তাহলে কি দাঁড়াচ্ছে? ওয়া তাআলা এবং অধিক উপরে অবস্থান, অধিক মর্যাদাবান, সুমহান, জাদ্দুকা। তাহলে জাদ্দুকা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে জাদ্দা, জাদ্দা মানে নতুন হওয়া, নতুন, নতুন হওয়া, নতুন হওয়া। আর এইটা থেকেই, জাদ্দা থেকেই কিন্তু জাদিদুন, জাদিদুন মানে নতুন। হ্যাঁ, এই শব্দটা অনেকেরই পরিচিত, জাদিদুন নতুন। তো এ থেকে যদি আমরা একটা নাউন তৈরি করি, জাদ্দুন, জাদ্দুন মানে মর্যাদা, হ্যাঁ মর্যাদা, জাদ্দুন মানে মর্যাদা। তাহলে জাদ্দুন থেকে এই জায়গায় জাদ্দুন দুইটা পেশ ছিল, আর কা, কা যেহেতু মুদাফ ইলাইহি আর জাদ্দুন তখন মুদাফ, তো মুদাফ মুদাফ ইলাইহি থাকার কারণে একটা পেশ কমে যাবে, তখন দুইটা পেশের পরিবর্তে একটা পেশ হয়। হ্যাঁ, তাহলে জাদ্দু, জাদ্দু আর কা মানে তুমি, তাহলে জাদ্দু কা, তুমি বা তোমার, এই জায়গায় তোমার অর্থ আসবে যেহেতু এটা নাউন আছে, ইসেমের সাথে কা থাকলে তোমার, র বা এর আসে, পসেসিভ ফর্মে আসে। তাহলে জাদ্দু মানে মর্যাদা, তাহলে এই জায়গায় আসবে তোমার মর্যাদা, মর্যাদা। তাহলে তোমার মর্যাদা সুমহান, মানে তোমার মর্যাদা হচ্ছে অনেক উঁচুতে, সুমহান অনেক উঁচুতে, সর্বোচ্চ উঁচুতে। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? ওয়া তাআলা জাদ্দুকা, তোমার মর্যাদা সুমহান বা অনেক উঁচুতে। ওয়া লা, ওয়া অর্থ হচ্ছে এবং, আর লা অর্থ হচ্ছে না। এই লা দ্বারা আরবিতে দুইটা লা আছে, যেমন আরবিতে এই মেন ছিল লি, কিন্তু এটা অনেক সময় লা হিসেবে ব্যবহৃত হয়। আর এটা হচ্ছে লায়ের, লামের সাথে একালিফ টান দেওয়া, লা, লাম আলিফ যেটা আমরা বলি, এই লা অর্থ না, আর এটা অর্থ হচ্ছে জন্য, মানে হা, এটা পজিটিভ এটা নেগেটিভ। তাহলে লা শুধু যদি লা বলি তাহলে হচ্ছে জন্য, আর লা অর্থ হচ্ছে না। তো এই জায়গায় আছে কি লা অর্থ হচ্ছে না, হ্যাঁ একালিফ টান টেনে পড়তে হবে, নতুবা অর্থ চেঞ্জ হয়ে শিরক হয়ে যাবে। ঠিক আছে, যদি আমরা শুধু লা ব্যবহার করি তাহলে ওয়া লা ইলাহা, ইলাহার জন্য, গায়রুকা তুমি ছাড়া, তো তুমি ছাড়া অন্য ইলাহার জন্য, তখন শিরক হয়ে যায়। আর এই জায়গায় যদি আমরা লা টেনে পড়ি, হ্যাঁ এই জায়গায় যেহেতু দেখেন লামের সাথে একালিফ যোগ করা আছে, অর্থাৎ এটা মাদ্দের হরফ, লাম আলিফ যেটা একালিফ যোগ করা আছে, মাদ্দের হরফ, মাদ্দের হরফের পরের শব্দের শুরুতে যদি হামজা আসে তাহলে তিন আলিফ টেনে পড়তে হয়, তখন এই জায়গায় তিন আলিফ টানের চিহ্ন দেওয়া থাকবে। ওয়ালা ইলাহা, এবং কোনো ইলাহা নেই, গয়রুকা তুমি ছাড়া, হ্যাঁ তখন এই টেনে পড়লে কিন্তু অর্থটা ঠিক থাকবে। আর যদি কেউ টান না দেয় এই জায়গায় তখন কিন্তু শিরক হবে, হ্যাঁ অর্থ চেঞ্জ হয়ে যাবে যে গায়রুকা তুমি ছাড়া অন্য ইলাহার জন্য, তখন এই কথাটা আসবে এইভাবে। যাই হোক, তারপরে কি আছে ওয়ালা এবং না, ইলাহা, ইলাহা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে আলাহা, আলাহা অর্থ হচ্ছে উপাসনা করা, উপাসনা করা, আশ্রয় চাওয়া বা ইবাদতের যোগ্য মনে করা, কাউকে ইবাদতের যোগ্য মনে করা। এই আলাহা ভার্ব থেকে একটি নাউন তৈরি হয়, সেটার নাম হচ্ছে ইলাহুন। ইলাহুন মানে উপাস্য, বিধানদাতা, হ্যাঁ আশ্রয়দাতা, যার কাছে মানুষ বিপদে পড়লে যার কাছে আশ্রয় চাওয়া যায়, হ্যাঁ উপাস্য, যার উপাসনা করা হয়। তাহলে ইলাহুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর আরেকটা সূত্র হচ্ছে এই জায়গায় লা, এই যে লা এর সাথে একালিপ যখন যোগ থাকে, লামালিপ যেটা আমরা বলি, লা এরপরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জবর দিতে হয়। তো ইলাহুন না হয়ে তখন এই জায়গায় কি হয়ে যাবে, ইলাহা হয়ে যাবে, কারণ এই লা থাকার কারণে এই ইসেমের শেষে একটা জবর চলে আসবে অটোমেটিক। তাহলে ওয়ালা ইলাহা উপাস্য, ইলাহা অর্থ উপাস্য লিখলাম এই জায়গায়, বা ইলাহা ইলাহ হিসাবেও আমাদের কাছে পরিচিত। হ্যাঁ, ইলাহা থেকে উলুহিয়াত, হ্যাঁ আল্লাহর যে উলুহিয়াত। তাহলে ওয়ালা ইলাহা এবং কোনো উপাস্য নাই, গয়রুকা, গয়রু মানে ব্যতীত, হ্যাঁ যেমন গয়রিল মাকদুব আমরা বলি, হ্যাঁ গয়রিল মাকদুবি আলাইহিম, তাহলে গয়র মানে ব্যতীত, হ্যাঁ যে তারা ব্যতীত, তাহলে গয়র মানে ব্যতীত বা উইথাউট ছাড়া, ব্যতীত, বা ইল্লার অর্থ আসে, ইল্লা অর্থ ব্যতীত, গয়র অর্থ ব্যতীত। হ্যাঁ সাধারণত এই এই ভার্বটা যে আসছে গড়া ভার্ব থেকে, গড়া, গড়া মানে ঈর্ষা করা, হিংসা করা, হিংসা করা, গড়া থেকে গয়র ব্যতীত। তাহলে গয়র আর কা, কা মানে তুমি, এই জায়গায় অর্থ আসবে তুমি, এই কা দ্বারা কখনো তুমি, তোমার, তোমাকে, এক একবার এক এক অর্থ আসে। তাহলে ইলাহা গয়রুকা, তাহলে তুমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। আমরা সম্পূর্ণ সানার অর্থটা যদি দেখি, সানা মানে প্রশংসা, প্রশংসা করা, এ সানা। তাহলে সুবহানাকা, তুমি পবিত্র, তুমি সকল অপূর্ণতা থেকে মুক্ত, সকল অক্ষমতা থেকে মুক্ত। আল্লাহুম্মা, হে আল্লাহ, ওয়া বিহামদিকা, এবং তোমার প্রশংসা, তোমারই প্রশংসা, ওয়া তাবারাকাসমুকা, তোমার নাম বড়ই বরকতময়, ওয়া এবং ওয়া তাআলা জাদ্দুকা, এবং তোমার মর্যাদা সুমহান, ওয়ালা ইলাহা গায়রুকা, এবং তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি ছাড়া কোনো ইলাহা নেই। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সানার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। আগামী ক্লাসে আমরা আরেকটা যে সানা আছে আল্লাহুম্মা বাঈদ বাইনি, সেটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.